বিশ্বকাপের আগে শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ, সেটাও আবার সিরিজ নির্ধারণী। চট্টগ্রামে তাই বেশ সিরিয়াস অনুশীলন টাইগারদের। ম্যাচের ফলাফল বাদেও যেখানে গুরুত্ব পাচ্ছে সেরা একাদশ নির্বাচন। দ্বিতীয় ম্যাচে তিন পরিবর্তন নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। শেষে গিয়ে খেই হারালেও জয় নিয়ে মাঠ ছাড়ে লিটন দাসরা। সিরিজ নির্ধারণীতে অবশ্য ওই ভুল সূত্রে সেরা ক্রিকেটে জয় তুলে নিতে চায় team management.
The, like I said, the, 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 to be honest, to be really honest, the opposition doesn't really matter.
আমার মনে হয় নিজেদের কাজ জটিল করে তোলার কোনো প্রয়োজন আমাদের নেই।
We need to play good cricket. If we're playing against Ireland or Australia or the West Indies, whoever it is, we just got to play good cricket.
স্রেফ ভালো ক্রিকেট খেলতে হবে এবং জিততে হবে। প্রতিটি জয়, প্রতিটি আন্তর্জাতিক ম্যাচ জিতলেই সেটা থেকে আত্মবিশ্বাস মেলে।
So, like I said, the good thing is we get a game tomorrow to try and play good cricket again.
আমরা যদি জয় দিয়ে বিরতিতে যেতে পারি সেটি সেরা ব্যাপার হবে।
Um, and that's all we can ask for.
আমার তাই মনে হয় চিন্তা ভাবনা জটিল করার খুব একটা দরকার নেই।
What Ireland are doing, they, they, they've played some good cricket, um, but what they are doing is really, uh,
আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে টাইগারদের বিশ্বকাপ মিশন। এর আগে ক্রিকেটাররা ব্যস্ত হয়ে পড়বেন বিপিএলে। এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের মান নিয়ে আছে প্রশ্ন, তবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেটে থাকবেন শিষ্যরা, তাতেই খুশি সাবেক অজি তারকা।
I'm not afraid of the, the injury stuff.
আমি চোটের সংখ্যা নিয়ে ভীত নই, এটা আমার নিয়ন্ত্রণে নেই।
Uh, that's out of my control, completely out of my control.
ভালো দিক হচ্ছে খেলোয়াড়রা বিশ্বকাপের আগে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট খেলবে।
The good thing about the B P L is the players will be playing competitive cricket.
চোট যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে, এটা আমার নিয়ন্ত্রণে নেই।
So they're playing matches, which will be good before the World Cup. That is positive.
বিশ্বকাপের সূচিও আমার হাতে নেই।
Injuries can happen anytime, anywhere. That is, that is really out of my control.
একই দিনে নিজেদের ঝালিয়ে নিয়েছে অতিথিরাও। বেলা দেড়টা নাগাদ শুরু হয় তাদের অনুশীলন। শেষ ম্যাচ হবে দিনের আলোয়, তাই কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতেই হয়তো এমন প্রচেষ্টা। শেষ ম্যাচেও টাইগার একাদশে আসতে পারে পরিবর্তন, ফিরতে পারেন শামীম পাটোয়ারি। অভিষেকের অপেক্ষা রেখেই শেষ হবে মাহিদুল ইসলাম অঙ্কনের চট্টগ্রাম সফর। সাব্বির মিথুন, সময় সংবাদ, চট্টগ্রাম।